আমি কুমারী ভারী সুন্দরী।
আহা সুন্দরী, তোমারও তাহলে চুলকায়? তাহলে তুমি তোমার পেছনে ভালো করে বিটেক্স লাগিয়ে নাও। আচ্ছা বলতো, কখন মানুষ মানুষের উপরে হিংসে করে? যখন তোর মতো তার কেটে যায় ঠিক তখনই। রাতে ঘুম না হলে ডাক্তার দেখা, বুঝলি?
বলেন কি?
আমি কুমারী ভারী সুন্দরী এসব বলার কি দরকার? হ্যাঁ, তুই ভালো সুন্দর সে তো তোকে দেখেই বোঝা যাচ্ছে, তো এত মুখ থেকে বলে বড়াই করার কি দরকার? যখন তুই নিজেই আলকাতরা সুন্দরী হয়ে যাবি তখন আর নিজের রূপের মাহাত্ম্য বর্ণনা করতে পারবি না, তখন আর এইরকম ধরনের কোনো গানই করতে ইচ্ছে হবে না তোর।
বাবা গো।
না রে, আমি ভেবে দেখলাম সত্যি আমার হয়তো এরকম বলাটা ঠিক হয়নি। তবে তোর অত উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই। তুই একবার তোর শরীরের দিকে দেখ তো, মাথাটা সরু, পেছনটা মোটা। আমাকে আবার বেশি জ্ঞান দিচ্ছে। আর কথাবার্তার মধ্যে এত সাহিত্য রস কেন তোর? সাহিত্যিকদের মতো কথা বলে আমাকে কিন্তু তুই পটাতে পারবি না। আমাকে পটাতে গেলে আগে শরীরের গঠনটাকে সঠিক করতে হবে। তোকে পাওয়ার জন্য আমাকে কি করতে হবে বল? আমি সব কিছু করতে পারি তোর জন্যে। আমার পাশে আমার এই বান্ধবী আছে, ওকে বিয়ে কর। ছি ছি, বিয়ে না করতে হয় তাও বিয়ে করব না, আইবুড়ো হয়ে থাকবো, কিন্তু আমি ওকে কখনোই বিয়ে করব না। ওর স্বভাব চরিত্র খুব একটা ভালো না।